বাংলাদেশ এবং কলকাতা দুই বাংলার সিনেমা প্রেমীদের মনে একটাই প্রশ্ন, কাকে বলা যায় দুই বাংলার সেরা মেগাস্টার? এই প্রশ্নের উত্তর যেন সহজেই খুঁজে পাওয়া যায়, কারণ নামটা অবশ্যই বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের। তার অসাধারণ স্টারডম ও জনপ্রিয়তা দুই বাংলাতেই সমানভাবে রাজত্ব করছে। আর এবার শাকিব খানকে নিয়ে এক বিস্ময়কর মন্তব্য করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে কলকাতার জনপ্রিয় নায়ক জিৎ। সম্প্রতি একটি ইন্টারভিউতে জিৎকে জিজ্ঞাসা করা হয় তিনি শাকিব খানকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করেন কিনা। প্রশ্নের জবাবে জিৎ যা বললেন তা রীতিমতো ভক্তদের মধ্যে ঝড় তুলেছে। জিৎ বলেন, শাকিব বাংলাদেশের পাশাপাশি কলকাতাতেও রাজত্ব করছে, অথচ আমাকে এখনও কলকাতার মানুষও ভালো করে চেনে না। সো শাকিবের মতো হতে আমার আরও 10 বছর লাগবে। সম্মানিত দর্শক, একথা অস্বীকার করার উপায় নেই যে শাকিব খান বর্তমানে বাংলা চলচ্চিত্রের এক অবিসংবাদিত নাম। এই বছর মুক্তি পেয়েছে তার তিনটি সিনেমা, রাজকুমার, তুফান এবং দরদ। সবগুলোই বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়েছে। এর মধ্যে তুফান তো শুধু সিনেমা নয়, একরকমের সামাজিক আন্দোলন হয়ে উঠেছে। সিনেমার সংলাপ থেকে শুরু করে গানের লিরিক্স সবকিছুই দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। অন্যদিকে শাকিবের পরবর্তী সিনেমা বরবাদ নিয়েও দর্শকদের প্রত্যাশা আকাশচুম্বী। শোনা যাচ্ছে এই সিনেমায় তিনি একদম নতুন রূপে হাজির হবেন। তার বিপরীতে থাকছে নায়িকা ইধিকা পাল, যে প্রিয়তমা সিনেমা দিয়ে দর্শকদের মন জিতেছিল। বন্ধুরা, কলকাতায় জিতের জনপ্রিয়তা আকাশচুম্বী হলেও শাকিব খানের মতো দুই বাংলায় একসঙ্গে প্রভাব বিস্তার করতে পারেননি তিনি। জিৎ নিজেও তা স্বীকার করেছেন। তবে জিতের এই স্বীকারোক্তি ভক্তদের দুই ভাগে ভাগ করে দিয়েছে। এক পক্ষ বলছে জিৎ বিনয়ী এবং বাস্তববাদী মন্তব্য করেছে। অন্য পক্ষের দাবি জিৎ শাকিবের প্রতি ঈর্ষান্বিত হয়ে এই মন্তব্য করেছে। তবে বিনোদন জগতের বিশেষজ্ঞরা বলছেন জিৎ আসলে শাকিবের স্টারডমকে স্বীকৃতি দিয়েছে এবং সেটাই তাকে একজন বড় মাপের তারকা হিসেবে প্রমাণ করে। এই দুই সুপারস্টারের মধ্যকার বন্ধুত্বের কথা জানলে হয়তো দর্শকদের অবাক হতে হবে। শোনা যাচ্ছে শাকিব খান এবং জিৎ খুব শীঘ্রই একসঙ্গে একটি সিনেমায় অভিনয় করবেন। সিনেমাটি প্রযোজনা করবে বাংলাদেশের জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। যদিও সিনেমার গল্প কিংবা শুটিংয়ের সময়সূচি নিয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি, তবে দুই তারকাকে এক পর্দায় দেখার অপেক্ষায় ভক্তদের উত্তেজনা এখন তুঙ্গে। কিছুদিন আগে শাকিবকে নিয়ে একটা জরিপ করা হয়েছিল যে কেন শাকিব খান এতটা জনপ্রিয়। উত্তর খুঁজলে পাওয়া যায় তার নায়কোচিত ক্যারিশমা, দর্শকদের সঙ্গে মিশে যাওয়ার ক্ষমতা এবং প্রতি সিনেমায় নতুন কিছু করার চেষ্টা।
তুফান সিনেমার প্রতিটি সংলাপ যেমন হয়ে উঠেছিল তরুণ প্রজন্মের মুখের বুলি, তেমনি তুফান সিনেমার গানগুলো আজও বিয়ের আসরে সবচেয়ে বেশি বাজানো হয়। অন্যদিকে জিতও বরাবরই নিজের অবস্থান ধরে রেখেছেন, তবে তার ক্যারিয়ার কিছুটা ডাউন হয়ে এসেছে বলে মনে করেন অনেকেই। আর এর মধ্যে তো শাকিবের এমন ব্লকবাস্টার সাফল্য জিতকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। জিৎ নিজেই বলেছেন যে শাকিবের মতো হতে তাকে আরও ১০ বছর সময় লাগবে। এই মন্তব্য বিনোদন জগতে একদিকে বিতর্কের সৃষ্টি করলেও অন্যদিকে এটি দুই তারকার মধ্যকার সুস্থ প্রতিযোগিতার বার্তা দেয়। দুই বাংলার দর্শকরাও এখন চাইছেন এই প্রতিযোগিতা আরও সুন্দরভাবে পরিণত হোক, যেন বাংলা চলচ্চিত্রের উন্নতি হয়। তো বন্ধুরা, আপনারা কি জিৎ এবং শাকিবকে এক সিনেমায় দেখতে চান, নাকি তাদের মধ্যে প্রতিযোগিতাই ভালো? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। জিৎ এবং শাকিব খান দুজনেই তাদের নিজ নিজ জায়গায় কিংবদন্তি। তবে এই দুই তারকাকে একসঙ্গে পর্দায় দেখা গেলে বাংলা সিনেমা ইতিহাসে সেটি এক নতুন মাইল ফলক তৈরি করবে। আগামী দিনগুলোতে কি ঘটে তা দেখতে হলে আমাদের অপেক্ষা করতেই হবে। একটাই কথা, বাংলা সিনেমার সোনালী দিনগুলো আবার ফিরে আসছে।